বাংলার আকাশে যখন মহা আগমনী বার্তা বাজতে শুরু করেছে, মণিপাল হসপিটাল শিলিগুড়ি ও রাঙ্গাপানি ভারতের অন্যতম শীর্ষস্থানীয় স্বাস্থ্যসেবা প্রদানকারী মণিপাল হসপিটালস নেটওয়ার্কের দুটি ইউনিট কুমোরটুলি শিল্পীদের প্রতি জানালো আন্তরিক শ্রদ্ধা। যাদের হাতে স্পর্শে প্রাণ পায় মা দুর্গার রূপ, সে শিল্পীদের সম্মান জানিয়ে হাসপাতাল ঘোষণা করল সারা বছরের জন্য সমন্বিত স্বাস্থ্য সেবা প্রদানের প্রতিশ্রুতি। বাংলা সংস্কৃতিকে যে শিল্প বিশ্ব মানচিত্রে, এমনকি ইউনেস্কোর ঐতিহ্যের মানচিত্র জায়গা করে দিয়েছে, সেই শিল্পীদের সুস্থতা রক্ষায় এগিয়ে এলো মণিপাল। বিশেষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খ্যাতনামা চিকিৎসক ও হাসপাতালের নেতৃত্ব দল। ডক্টর সিন্থি পাল, কনসালটেন্ট ও প্রধান, এমার্জেন্সি বিভাগ, মণিপাল hospitals, Siliguri. Doctor Sourav Guha, consultant, radiation oncology. Doctor Anirban Nag, consultant, surgical oncology, Manipal hospitals, Rangapani, Manipal. Doctor Rajesh Agarwal, consultant, pulmonology, Manipal hospitals, Siliguri. Doctor Pinaki Sundar Kar, consultant, gastroenterology, Manipal hospitals, Siliguri. সঙ্গে উপস্থিত ছিলেন মিস্টার সঞ্জয় সিংহ মহাপাত্র, হাসপাতাল ডিরেক্টর, মণিপাল হসপিটালস রাঙ্গাপানি ও মণিপাল হসপিটালস শিলিগুড়ি। তারা সম্মিলিতভাবে শিল্পীদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেন। কুমোরটুলির মূর্তি শিল্পী সংঘ ও স্থানীয় রেসিডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত হয়ে মণিপাল হসপিটাল শিল্পীদের জন্য চালু করল প্রিভিলেজ হেলথ কার্ড। এই কার্ডের মাধ্যমে শিল্পীরা পাবেন অগ্রাধিকার ভিত্তিক চিকিৎসা, পরামর্শ এবং বিশেষ সুবিধা। এর আওতায় আউটপেশেন্ট কনসালটেশনে, রেডিওলজি ও ল্যাবরেটরি টেস্টে 25% ছাড় এবং ইনপেশেন্ট চিকিৎসায় 15% ছাড় দেওয়া হবে। আজকের অনুষ্ঠানে শিল্পীদের হাতে মোট 15টি প্রিভিলেজ কার্ড তুলে দেওয়া হয়।
এই আজকের এই বিশেষ মুহূর্ত আমাদেরকে অনেক কিছুই ভাবায়। বাঙালি এমনিতেই একটা আবেগপ্রবণ জাতি। আমাদের অভিমান, আমাদের কল্পনা, আমাদের আবেগ, এই সমস্ত বিমূর্ততাকে কোথায় যেন একটা মূর্ত করে তাকে নিয়ে আড়ম্বর করে উচ্ছ্বাসে অবগাহন করার একটা অদ্ভুত অদম্য ইচ্ছে আমাদের প্রতি মুহূর্তে সবার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। আমরা আবেগপ্রবণ হয়ে হারিয়ে যেতে চাই সব কিছুর মধ্যে, কিন্তু রূঢ় বাস্তব, যেমন এই শারদীয়াতেও এখনো পর্যন্ত আমরা বর্ষণকান্ত সেই এমন সময় এমন বর্ষা মুখর দিনগুলো যাপন করছি, সেখানে আমার এই মূর্তিকার ভাইদের যে যন্ত্রণার কথা, তাদের কষ্টের কথা, তাদের হারিয়ে যাওয়ার যে উপাখ্যানের কথা মহুয়া বলতে চাইল, সত্যি এটা ভাবার বিষয়। আমরা একদিকে যেমন এই আবেগকে নিয়ে উদযাপনে তার বাণিজ্যায়নে ব্যস্ত, অন্যদিকে যারা এই সমস্ত আবেগকে রূপ দিয়ে আমাদেরকে আবেগে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, শুধুমাত্র দুর্গোৎসবের সময় নয়, সারা বছর ধরে, তাদের কথা কি সত্যি আমরা ভাবি? আমাদের ভাবা উচিত। আজকের এই অনুষ্ঠান তাদের প্রতি সম্মাননা জ্ঞাপন, তাদের ভাবনার কথা ভেবে, তাদের সেই কষ্টের কথা ভেবে, যেখান থেকে তারা তাদের কল্পনার রং তুলি দিয়ে মাটি থেকে মূর্তি এবং সেখান থেকে দেবী করে তাকে আমরা আরাধনার জন্য প্রতি মুহূর্তে তৈরি করে দেন। তো আমরা এই ক্ষুদ্র প্রয়াস করেছি মণিপাল হসপিটালসের পক্ষ থেকে। আমরা যারা এই অনুভবের সাথে জড়িত, যারা এই আবেগের সাথে জড়িত, তারা আজকে সমবেত হয়েছি। তাদেরকে ক্ষুদ্র সামান্য আয়োজনের মধ্যে কিছু বিশেষ উপহারের মাধ্যমে এবং কিছু কথায়, কিছু আমাদের আরও অন্যান্য সমস্ত উপাচারের মধ্যে, যাতে তাদেরকে আমরা তাদের কাছে আছি, তাদের সাথে আমাদের সমস্ত রকমের সাহায্য রয়েছে as a group, as a Manipal hospitals, সেই প্রতিশ্রুতি দেওয়ার জন্য আমরা এখানে আয়োজিত হয়েছি। আশা করি আপনাদের সবার সাথে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এটাকে সুন্দরভাবে সমাজের কাছে একটা মেসেজ যাতে দিতে পারি যে এই রূপকার বন্ধুরা শুধুমাত্র মূর্তির রূপকার নয়, তারা আমাদের আনন্দের রূপকার, আমাদের কল্পনার রূপকার, আমাদের আবেগের রূপকার। ধন্যবাদ।
দুর্গাপুজো খালি বাঙালির শ্রেষ্ঠ উৎসব নয়, পুরো পশ্চিমবঙ্গবাসীর শ্রেষ্ঠ উৎসব। এবং আমি এই আশা করব যে আগামী যে 20 দিন পর যে আমাদের এই উৎসব আসছে, আমরা যেন সবাই তাতে খুব আনন্দ করতে পারি। যে প্রশ্নটি করা হলো এটি ঠিক যে করোনাতে আমাদের ফুসফুস কিংবা লাংস অনেকটাই, অনেক পেশেন্টের আমরা দেখেছি যে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং তার ফলে এটা হয়েছে যে আমাদের যে ফুসফুসের ক্যাপাসিটি সেটা হয়তো অনেক ক্ষেত্রেই, অনেক পেশেন্টের ক্ষেত্রেই কমে গেছে। কিন্তু তার মানে এই নয় যে যারা করোনায় আক্রান্ত হয়েছে তারা পরবর্তীকালে ক্যান্সারে আক্রান্ত হবেন। ক্যান্সার হওয়ার কারণ সম্পূর্ণ আলাদা। তার মধ্যে যেমন একটু আগে বলা হলো যে ধূমপান সবথেকে বড় একটি কারণ, যেটি ফুসফুসের ক্যান্সারের কারণ। সুতরাং যদি কেউ করোনায় ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন এবং তিনি যদি এখনও নিয়মিত ধূমপান করেন এবং তার যদি ক্যান্সার হয়, সেক্ষেত্রে হয়তো ওনার যে ট্রিটমেন্টের যে রেজাল্ট সেটি হয়তো ততটা ভালো হবে না, কারণ করোনায় আমরা জানি যে আমাদের ফুসফুসের কিন্তু যথেষ্ট ক্ষতি হয়েছে। আমার নিজের করোনা হয়েছিল, আমি হাসপাতালে ভর্তি ছিলাম, আমার হয়তো অক্সিজেনের দরকার পড়েনি, কিন্তু আমি জানি যে যখন আমার ছবি তোলা হয়েছিল বুকের, তখন আমার ফুসফুসের দুটো ফুসফুসেরই বেশ কিছুটা অংশ হয়তো এফেক্টেড হয়েছিল। কিন্তু আমার মনে হয় যে ভয় পাওয়ার দরকার নেই। যদি আমরা কেউ নেশায় আসক্ত হয়ে থাকি, স্পেশালি ধূমপানের নেশায়, সেটাকে যেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব ছাড়তে পারি এবং একটি হেলদি লাইফস্টাইল যেন আমরা ফিরতে পারি। তাতে একটি জিনিস হবে যে আমরা হয়তো আরও অনেক পুজো একসাথে আরও ভালোভাবে কাটাতে পারবো এবং এরকম আরও অনেক প্রোগ্রামে আমরা একসাথে আসতে পারবো এবং আনন্দ করতে পারবো। Thank you.
প্রথম যেটা বলার, ভারতবর্ষে ক্যান্সার স্ট্যাটিস্টিক্সটা যদি একবার দেখেন তাহলে মেল আর ফিমেলের মধ্যে সবথেকে প্রথম 1 আর 2-এর ক্যান্সার কোনটি? যদি মেলের মধ্যে দেখেন, সবার আগে পুরুষের মধ্যে হচ্ছে head neck cancer. Head neck cancer মানে হচ্ছে মুখগহ্বর, জিভা এবং গলার ক্যান্সার। সেকেন্ডে চলে আসে লাং ক্যান্সার। যদি এটা ফিমেলে দেখেন, ফিমেলে এটি হচ্ছে breast cancer followed by cervical cancer. Cervical cancer মানে হচ্ছে আমাদের বাচ্চাদানি যে রাস্তা থাকে সেই জায়গাটার ক্যান্সার বেসিক্যালি। এবার স্ট্যাটিস্টিক্সগুলো যদি আপনি এবার কজ দিয়ে দেখেন যে কেন এই ক্যান্সারটি হলো আমাদের মেলের যদি দেখেন, পুরুষদের ক্ষেত্রে যে হেড নেক ক্যান্সার, তার মেন কারণ কিন্তু হচ্ছে আমাদের বিড়ি সিগারেট খাওয়া, পান খাওয়া, তামাক খাওয়া এবং জর্দা জাতীয় জিনিসের সেবন, এবং এর সাথে অ্যাডিটিভ ফ্যাক্টর হিসাবে কাজ করে যায় ড্রিঙ্কিং বা মদ্যপান। সেকেন্ড যদি দেখেন যে লাং ক্যান্সার, এটি কেন হলো? সবার আগে স্মোকিং, এটা আমার বলার কোনো দরকার নেই, এটি সবাই জানেন স্মোকিং। এবং এই স্মোকিং আরেকটা ক্যান্সারও করে, সেটা হচ্ছে ইউরিনারি ব্ল্যাডার বা পেচ্ছাপের থলির ক্যান্সার। এই যে এতগুলো ফ্যাক্টরের জন্য ভারতবর্ষের প্রথম দুটি ক্যান্সার হলো, এ পুরোটাই তো প্রিভেন্টেবল অ্যাকচুয়ালি। এটা তো আমি না চাইলে হতো না, অন্তত 80 to 90% তো বর্জনই করা যেত এই ক্যান্সারটা। এবং এই 1 আর 2-এর ক্যান্সারকে আমরা অনেক ইজিলি 8 বা 10-এ পাঠিয়ে দিতে পারতাম যদি আমরা এই হ্যাবিটগুলো না করতাম। ফিমেলের ক্ষেত্রে এই হ্যাবিট ডিপেন্ডেন্ট ক্যান্সার কম। সার্ভাইকাল ক্যান্সারের জন্য ভ্যাকসিন আছে, আমরা যদি অ্যাডেকুয়েট টাইমে সেটি নিয়ে নিই তাহলে সেটি প্রিভেন্ট করা যায়। ব্রেস্ট ক্যান্সার খুব বেশি হাতে নেই, কিছু হাতের আমাদের ফ্যাক্টর আছে যেগুলো আমরা চেঞ্জ করতে পারি, কিছু মডিফায়েবল ফ্যাক্টরস বলি, বেশিরভাগটা নন মডিফায়েবল, অনেক সময় জেনেটিক ফ্যাক্টরও থাকে। তাহলে এই 4টি প্রধান ক্যান্সারের মধ্যে 3টি কিন্তু আমাদের অনেকটা আমাদের হাতে প্রিভেন্ট করার জন্য, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত সেটি করি না।
এটি যদি আমরা করতে পারি তাহলে ভারতবর্ষে ক্যান্সারের সংখ্যা কিন্তু অনেকটাই ড্রাস্টিক্যালি কমে আসবে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে যে আমরা অলওয়েজ কিছু সিমটমস বলি, যে সাধারণ মানুষ বুঝবেন কি করে যে আমার কোনো একটা জিনিস যেটা শরীরে ছিল অনেকদিন সেটি ক্যান্সারের দিকে টার্ন নিচ্ছে বা শরীরে আনইউজুয়াল কিছু হচ্ছে, যেটা দিয়ে আমরা হয়তো সাধারণ বুদ্ধি দিয়ে হয়তো ভাবতে পারি কি আমার কি কিছু ক্যান্সার বা অন্য কিছু কি একটা কিছু খারাপ কিছু হচ্ছে শরীরে। কিছু সিমটমস বলে দেওয়া ভালো। যেমন হচ্ছে যে মাউথের যে ক্যান্সার বা ওরাল ক্যাভিটি ক্যান্সার হয় সেটা মেনলি মুখে ঘা দিয়ে হয়। এবার মুখে ঘা অনেকেরই হতে পারে, এই ঘাগুলো জেনারেলি সারতে চায় না, 3 সপ্তাহের বেশি পারজিস্ট করে ডেসপাইট ট্রিটমেন্ট। আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনি ওষুধ নিয়েছেন, আপনি মাল্টিভিটামিন খেয়েছেন, কিন্তু ঘাটি সারছে না, 3 সপ্তাহ 1 মাস হয়ে গেছে, নাম্বার ওয়ান। এটা শরীরের অন্যত্রও হতে পারে যে অনেক দিন ধরে কোনো ঘা দীর্ঘদিন ধরে রয়ে যাচ্ছে। সেকেন্ড হচ্ছে যে গলার আওয়াজের সাডেন কোনো পরিবর্তন হচ্ছে, অনেক দিন ধরে গলার আওয়াজটা বসে যাচ্ছে। এই অনেক দিন সবসময় 3 সপ্তাহের উপর ক্যান্সারের ক্ষেত্রে যখনই আমরা বলি যে লম্বা ডিউরেশন, মানে এটি 3 সপ্তাহের বেশির কথা হচ্ছে সবসময়। গলা বসে যাচ্ছে, গলার আওয়াজের স্বর পরিবর্তন হয়েছে, কোনোভাবেই এটি আবার নর্মালে ব্যাক হচ্ছে না। অনেক দিন ধরে ঘুষঘুষে কাশি হচ্ছে, শুকনো কাশি, ড্রাই কাফ, এতে কোনো রকম কোনো এক্সপেক্টোরেশন নেই, মানে কোনো রকম কাফ তৈরি হচ্ছে না, কিন্তু শুকনো কাশি চলছেই। এগুলো লাং ক্যান্সারের অনেক সময় আর্লি সিমটমস হতে পারে। সেকেন্ডে আপনার পেটের ক্ষেত্রে যেটা থাকে, একটা যে কোনো ক্যান্সারের ক্ষেত্রে কিছু নন স্পেসিফিক সিমটম থাকে, সেটা হচ্ছে আমার খাবার ইচ্ছে কমে যাচ্ছে দীর্ঘদিন ধরে, 1 মাসের ওপর খাবারের ইচ্ছা কম, কিছুই খেতে ভালো লাগছে না, ওজন কমছে। হঠাৎ করে আমরা যে মানে ডেলি যে পটি করি সেই পটির ফ্রিকোয়েন্সিতে চেঞ্জ হয়ে গেল। লাস্ট 1 মাস 2 মাস ধরে দেখা যাচ্ছে যে আমার পটিটা নর্মাল হচ্ছে না, বেশ কখনো কখনো শক্ত হচ্ছে, কখনো কখনো পাতলা হচ্ছে, আজ হচ্ছে তো কাল হচ্ছে না। এই যে ফ্রিকোয়েন্সি চেঞ্জ, যেটা আর্লি কোলন ক্যান্সারের সিমটম। অনেক সময় পটি যেটা হচ্ছে ব্ল্যাক কালারের হচ্ছে বা পটির সাথে ব্লাড আসছে, এই সিমটমসগুলো কিন্তু আমাদেরকে অ্যাওয়্যার করবে শরীরে কোনো রকম কিছু যখন অনেক দিন ধরে চলছে, কিছু ক্যান্সারাস বা খারাপ কোনো কিছুর দিকে টার্ন নিচ্ছে কিনা। এরকম কিছু হলে গো আর্লি, ডাক্তারের কাছে যান, পরীক্ষা নিরীক্ষা করান। ইউজুয়ালি আপনাদের যদি আগে যান তাহলে সবসময় যদি এটি বাই চান্স ক্যান্সার হয় সেটা আর্লি স্টেজ হবে, আর্লি স্টেজ হলে আর্লি ট্রিটমেন্ট হবে, আর্লি ট্রিটমেন্ট হলে আর্লি কিওর হবে। যত আর্লি স্টেজে ট্রিটমেন্ট হবে কিওর রেট তত বেশি। তো আমরা এটাই আশা করব যে এই সোসাইটির মাধ্যমে এই যে প্রোগ্রাম, যাতে আমরা সমাজে সবার কাছে বার্তাটা পৌঁছাতে পারছি, এই অ্যাওয়ারনেসটা খুব দরকার। পুজোর আগে এইটুকু অন্তত মানে আমাদের মণিপাল হসপিটাল থেকে আমরা এটা করতে পেরেছি যে আমরা মানে যত চাইছি সোসাইটির সবার মধ্যে সমস্ত স্ট্র্যাটার মধ্যে যেন এই নলেজটা অ্যাটলিস্ট পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।
আমি।